দর্শক, এই যে দেখতেছেন কতগুলো ফল ঝুলে আছে, এগুলো হলো লম্বা সবেদা। সেই সাথে সাথে আমরা পাশে একটা ফল হারভেস্ট করে নিয়েছিলাম, তার বোটাটা আছে। এবং আমি যদি এই দিকে দেখাই, এটা হলো তার পরবর্তী জেনারেশনের ফল, এটা ছোট সাইজ হয়ে আছে, আবার নতুন করে মুকুল চলে আসছে। আমি যদি উপরের ডালটাতে দেখাই দর্শক, এই যে দেখুন এখানে ফল আছে, এদিকে ফুল চলে আসছে, উপরের ডালগুলোতে ফুল ফল চলে আসছে। এবং সেই সাথে সাথে এই পাশের ডালে শুধু না, আমাদের এই দিকে দেখাই, এই যে দেখুন ফলগুলো কত সুন্দরভাবে ঝুলে আছে। আর এই দিকে যদি দেখাই দর্শক, আপনারা একটু দেখুন, এই যে দেখুন ফলগুলো ঝুলে ঝুলে আছে, অনেকগুলো ফল ঝুলে আছে। আর আমাদের এই গাছটা আমি যদি সম্পূর্ণ দেখাই দর্শক, এই যে দেখতেছেন সুন্দর একটি আদর্শ গাছ। আর আমাদের এই গাছটা জিও ব্যাগে সেট আপ করা আছে। আমি যদি দেখাই, এই যে দেখতেছেন কত সুন্দর জিও ব্যাগে আছে এবং পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে। সার দেওয়ার কারণে গাছটাতে এরকম ফুল ফল চলে আসছে। আমি আরেকটু নিচে যাই, এই যে দেখুন দর্শক, যারা ছাদ বাগানে গাছ রোপণ করেন এ ধরনের জিও ব্যাগে রোপণ করবেন। আর মাটিতে যারা পানি দেন, এই যে পানি এরকম যদি থাকে মাটিটা, তাহলে বুঝতে হবে গাছে পানির প্রয়োজন হবে না। আর শুকনো হয়ে গেলে বুঝতে হবে পানি দিতে হবে। পানি ব্যবস্থাপনা ঠিক রাখছি। এবং সেই সাথে সাথে আমাদের এই লম্বা সবেদা গাছটাতে প্রচুর পরিমাণ ফল হওয়ার কারণ হলো আমরা এই গাছটাতে সুন্দরভাবে যত্ন করছি, গাছের গোড়ায় পর্যাপ্ত নিউট্রিশন দিয়েছি, সার দিয়েছি, বিধায় এরকম ফল চলে আসছে। আমি বলে থাকি যে ফল অতিরিক্ত মিষ্টির জন্য খাওয়া যায় না, সেটাই হলো লম্বা সবেদা। একটু আগে আমরা এই ফলের স্বাদ পরখ করলাম, খুবই মিষ্টি। আমি আমাদের দর্শকদের আমি বলবো, ছাদ বাগানে এরকম একটি চিরসবুজ যদি গাছ লাগানো যায়, এরকম ফল চলে আসবে, থোকায় থোকায় চলে আসবে। এবং যদি সেটা বারো মাসই হয় তাহলে আর তো কথাই নেই, ছাদ বাগানের যে পরিশ্রম সেটা সার্থক হবে। দর্শক, এই ছাদ বাগানের জন্য লম্বা সবেদার এই যে আদর্শ গাছ যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সবথেকে বড় কথা হলো, যদি গাছপালা পরিচর্যা করেন তাহলে কিন্তু এরকম ফল দিবে, আর যদি পরিচর্যা না করেন তাহলে ফল দিবে না। যেখান থেকে নেন না কেন, যদি পরিচর্যা না হয় ফল আসবে না। পরিচর্যার জন্য যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ধরনের চারা এবং মাতৃগাছ জিও ব্যাগ সেট আপ করা চারা সারা বাংলাদেশ সরবরাহ করে আসতেছি, আপনারাও নিতে পারেন।